ভরতপুর ব্লকের বন্যা কবলিত এলাকায় মন্ত্রী সুজিত বোসের ত্রাণ বিতরণ। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার ভরতপুর এক নম্বর ব্লকের আটটি গ্রাম পঞ্চায়েতের বহু এলাকায় চাষের জমি ক্ষতিগ্রস্ত। আকাশে মুষলধারা বৃষ্টি ও ব্যারেজ থেকে জল ছাড়ার ফলে এলাকায় চাষের রোয়ানো ধানের জমি নষ্ট হয়ে গেছে কয়েক হেক্টর। সেই খবর প্রকাশ হতে না হতেই ভরতপুর এক নম্বর ব্লকের গন্দুরিয়া অঞ্চলে ত্রাণ সামগ্রী নিয়ে উপস্থিত হলেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী সুজিত বোস। গুন্ডরিয়া অঞ্চলের ইব্রাহিমপুরে কয়েকশো ক্ষতিগ্রস্ত পরিবারকে ত্রাণ তুলে দেন মাননীয় মন্ত্রী সুজিত বোস। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাননীয় পশ্চিমবঙ্গ সরকার মন্ত্রী সুজিত বোস, মাননীয় সংখ্যালঘু সেলের চেয়ারম্যান মোশাররফ হোসেন, মুর্শিদাবাদ জেলার তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অপূর্ব সরকার, ভরতপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি নজরুল ইসলাম টারজেন, জেলা পরিষদ সদস্য বাবর আলী, ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সালমা সুলতানা সহ একাধিক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব।
সকলে শুনেছেন যে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সকলের শ্রদ্ধেয় নেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আজকে বিশেষ করে ভরতপুরের এই গ্রামে এসেছি আমরা। এখানে আমার সাথে এখানকার বিধায়ক, কান্দির বিধায়ক ডেভিড আছে, মাইনরিটি কমিটির চেয়ারম্যান রাজ্যের মোশাররফ হোসেন আছেন এবং আরও নেতৃত্ব আমাদের মধ্যে আছেন। মুখ্যমন্ত্রী গতকালই আমাকে ফোনে জানিয়েছিলেন এবং পরবর্তী সময় বলেছে, নির্দেশ দিয়েছিলেন যে ইমিডিয়েট বিশেষ করে মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায়, ভরতপুর থেকে শুরু করে সুতি থেকে শুরু করে এমনকি শামশেরগঞ্জ, এই জায়গাগুলো এবং মালদার কিছু রতুয়া এবং মানিকচক, এই জায়গাগুলো তুমি একবার ভিজিট করে এসো। এবং সাথে করে দলের পক্ষ থেকে আপনারা জানেন কিছু ড্রাই ফুড, বিশেষ করে এই গ্রামের জন্য প্রায় দেড় হাজার, এই তিনটে গ্রামের জন্য দেড় হাজার আমরা ফুড প্যাকেট দিয়ে গেলাম। সুষ্ঠু সমাধান এখানে প্রধান থেকে শুরু করে অনেকেই আমাদের মধ্যে আছেন, নেতৃত্ব আছেন, পঞ্চায়েত সমিতি আছেন, জেলা পরিষদ আছেন, তাদের হাত দিয়ে সুন্দর করে এই জিনিসগুলো ডিস্ট্রিবিউট হবে। আমরা কিছুটা দিয়ে গেলাম। মূল লক্ষ্য হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সবসময় মানবপ্রেমী, শুধু তাই না, কোথাও যদি একটু কিছু ঘটনা ঘটে উনি সঙ্গে সঙ্গে তার প্রতিনিধি পাঠান। আজকে তার প্রতিনিধি হয়ে আমি এখানে এসেছি এবং এখানে যে সমস্ত জায়গাগুলো ডেভিড একটু আগেই বলার সময় সে বলেছিল যে কিছু কিছু জায়গায়, এই সমস্ত জায়গায় প্রত্যেকবার জল জমে এবং নৌকা নিয়ে আসতে। এবার আপনারা দেখেছেন একটা কংক্রিটের সুন্দর রাস্তা করে দেওয়ার জন্যে এবার গাড়ি নিয়েই আমরা এখানে প্রবেশ করতে পেরেছি। আপনারা জানেন যে কেন্দ্র বিশেষ করে যে আমাদের ড্যাম আছে, ম্যাসেঞ্জার ড্যাম, ওখানে যে জলাধারা, ওখান থেকে জল ছাড়ছে, বিভিন্ন জায়গায় তিলিপাড়া বাঁধ হয়ে আমাদের এখানে জল আসছে। অতিরিক্ত জল ছাড়া এবং ভারী বৃষ্টির জন্যে বিভিন্ন জায়গায় যে জল আসছে, আমাদের এই অঞ্চলে জল হচ্ছে, মুখ্যমন্ত্রীর সজাগ দৃষ্টি তার মধ্যে আছে।
আমরা আজকে এখানে বিশেষত এখান ছাড়া আরও অনেকগুলো জায়গায় ভিজিট করবো। আমি বেশি কথা বলবো না, শুধু আমি আপনাদের সকলের উদ্দেশ্যে এটাই বলবো, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি পাঠিয়েছেন, তিনি দেখতে পাঠিয়েছেন, আমরা তার হয়ে দেখে আমি সমস্ত রিপোর্ট তার কাছে দেবো। এখন আরও অনেকগুলো জায়গা আমার যাওয়া আছে। আপনাদেরও সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ।